শুভ রথযাত্রা বন্ধুরা, তোমাদের একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত। আজকে রথযাত্রা, ভয়েস ওভারটা দিচ্ছি পরে। আজকে 7 জুলাই। এই দেখো রাস্তায় ছোট ছোট রথ বেরিয়েছে, আবাল বৃদ্ধ বনিতা সবাই রথ নিয়ে বেরিয়েছে। আমার একটু ঠান্ডা লেগেছে, ভয়েস দিতে একটু প্রবলেমই হচ্ছে। তা আমরা রথের মেলা দেখার জন্য যাচ্ছি। যাওয়ার পথে একটা ছোট্ট রথ দেখলাম, রথের দড়ি ধরে একটু টানও দিলাম, রথের দড়িতে প্রণাম করলাম, জগন্নাথের প্রসাদ পেলাম। তারপরে আমরা যাচ্ছি রথের মেলায়, বিধাননগরে মেলা প্রাঙ্গণে, যেখানে বড় করে রথের মেলা হয়। তো আমরা নেমে গেছি গাড়ি থেকে। এবার আমরা রথের মেলার উদ্দেশ্যে ভেতরে ঢুকবো, গেট দিয়ে এখনই ঢুকবো। তবে গেটের বাইরে প্রচুর দোকান, প্রচুর জিনিসের মেলা বসে গেছে বাইরেও। এখানে দেখেই শেষ করা যাচ্ছে না, কত জিনিস যে বসেছে। দেখতে দেখতে আমরা মেলার গেটের সামনে চলে এলাম। ওই দেখো দেখা যাচ্ছে বিধাননগর মেলা প্রাঙ্গণ, রথযাত্রা উৎসব। তো আমরা এই গেট দিয়ে ঢুকছি। গেট দিয়ে ঢুকে তো চারিদিকে আলোকসজ্জা, কত যে স্টল তোমাদের ভাষায় বোঝাতে পারবো না। এত দোকান, এত দোকান, লোকে লোকারণ্য। সময় কটা বলো তো? এখন সন্ধ্যে 6টা, তাতেই দেখো কত লোক। আমরা খুব মানে বাড়ি থেকে বেরিয়েছি আমরা 5টা নাগাদ, একটু হেঁটে হেঁটে যেতে হয়েছে, উবের বুক করতে একটু টাইম লেগেছে। তারপরে আমরা ঘুরে ঘুরে সমস্ত স্টল দেখছি। বাংলাদেশ থেকে স্টল এসছে, বিভিন্ন শাড়ির স্টল এসছে। হেন কিছু নেই যে মেলায় নেই, সব রকমের জিনিস আছে, হ্যান্ডমেড জুয়েলারি, অক্সিডাইজের জুয়েলারি। তবে আমি যেহেতু জুয়েলারি বিজনেস করি, একটু দেখার জন্য গেলাম, উকি ঝুঁকি মারলাম, একটু দামের আইডিয়া নিলাম। তোমার দাদাকে আমি বলছিলাম, দেখো বাংলাদেশের শাড়ি স্টল, মসলিন শাড়ি আছে, জামদানি আছে, লোকে নিচ্ছেও, নিচ্ছে না তা নয়। আমার আর গরম, এত গরম, বাপরে, একটু বৃষ্টি নেই, গরমে লোকে লোকারণ্য, ওই ভিড় ঠেলে এগিয়ে যাওয়া। আর সবচেয়ে আমার ভয়টা লাগছিল কিসে জানো? এই যে মোবাইলটা নিয়ে ভিডিও রেকর্ডিং করছি তো, আর তোমার দাদাভাইয়ের কাছে বকা খাচ্ছি, মোবাইলটা যদি হাত দিয়ে ছিঁড়িয়ে নিয়ে চলে যায়, খুঁজেও পাওয়া যাবে না কিন্তু কে কোথা থেকে নিল। তখন ভ্যাঁ ভ্যাঁ করে কেঁদো, তখন কিন্তু আমি কিচ্ছু করতে পারবো না। এই ভিড়ের মধ্যে তোমার মোবাইল ক্যামেরা বের করে মেলায় এসছো, মেলা দেখো, এইসব বকাবকি করছিল। তবুও যতটা পেরেছি টুকটাক টুকটাক করে ভিডিও করার চেষ্টা করেছি।
নাক টানছি সমানে, এত ঠান্ডা লেগেছে। কালকে ওই গরম, এত গরম লেগেছিলো, গরম থেকে এসেই বাড়িতে এসে গা ধুয়েছি তো ব্যাস ঠান্ডাটা লেগে গেছে। তো ঘুরছি সব, ঘুরতে ঘুরতে তো অনেক দোকানের সামনে আমি দেখলাম এখানে জুয়েলারি দোকান, ব্যাগের দোকান, এই বাসনের দোকানের সামনে এসে দাঁড়ালাম। প্লেটগুলো বেশ ভালোই লাগছিল, 100 টাকা করে বলছিল। তারপর কি মনে হলো, না থাক নেবো না, আর কত নেবো, দরকার নেই বলে আমার ভালো, আমার এইসব প্লেট আর দরকার নেই, আমি ভালো দেখে একটা মানে ডিনার সেট নেওয়ার ইচ্ছা আছে। তো যাই হোক, ঘুরে দেখছি সমানে কিছু নেওয়ার মতন মনে হচ্ছিল না, শুধু দেখছিলাম যদি ভালো কাপ প্লেট পাই। আমার কাপ প্লেট কেনার যে কী ঝোঁক আর কী যে বাতি, কী বলবো তোমাদের, কাপ প্লেট দেখলেই আমার নিতে ইচ্ছা করে। তো এইখানে এই যে কুর্তি বিক্রি হচ্ছে, বাংলাদেশের এই যে শাড়ি, কুর্তি, টেবিল ক্লথ এরকম বিক্রি হচ্ছিল। আর বাবা, ছোট থেকে বড়। তবে আশ্চর্যের ব্যাপার, এটা রথের মেলা, আমি খালি এদিক ওদিক খুঁজছি যে জগন্নাথ দর্শন করব, জগন্নাথকে কোথায়, রথটা কোথায় রেখেছে, রথ আর খুঁজে পাই না আমি। তা যাই হোক, তারপরে এই তো যাচ্ছি সমানে হেঁটে চলেছি, ভিড় ঠাড়া ধাক্কা মারতে মারতে সব নিয়ে যাচ্ছে। একটু একটু দোকানের সামনে আসছি, দেখছি যে কীরকম লাগছে একটু দেখছি, আবার এগিয়ে চলেছি। কিছু নেওয়ার ইচ্ছে করছিল না, যা গরম, ওই গরমে আর কী নেবো, আর কী দাম জিনিসের, বাবারে বাবা, কোনো জিনিসে হাত দেওয়া যায় না। যেমন খাবার জিনিসের দাম, তেমনি এমনি এইসব জিনিসের দাম। এই অক্সিডাইজের জুয়েলারিগুলো দেখছিলাম, এরা মেলায় বসেছে, ফিনিশিংটা তো একটু বেশ ভালো। তবে এই অক্সিডাইজের বিডসের জুয়েলারি, ক্লে জুয়েলারি কিন্তু আমি কোথাও দেখলাম না। তা তোমার দাদাভাইকে আমি বলছিলাম যে এরকম মেলায় বসতে গেলে, ছেলে বলছে হ্যাঁ তুমি এখন এই মেলায় বসবে, যা করছো করো, এসব বলছে এই মেলায় বসতে গেলে যা স্টল ভাড়া লাগে, একা স্টল ভাড়া দিয়ে যদি বিক্রি না হয় কিছুই লাভের মুখ দেখবে না, কিচ্ছু হবে না। তবে আমি একটা জিনিস নোটিস করলাম, বড় বড় যেমন এই বাংলাদেশে দোকান ছাড়া বা আরও যে কাপ প্লেটের দোকান ছাড়া এমনি যে অন্যান্য যে ব্যাগ, কুর্তি, জুয়েলারি, এর না একটা দোকানে দেখলাম তিনটে করে আইটেম বিক্রি হচ্ছে। তার মানে ওটা ওরা স্টলগুলো তিনজনে শেয়ার করে ভাড়া নিয়েছে, এরম করেই নাকি নেয় শুনলাম। আর এইসব সরকারি মেলায় একটা সরকারি কার্ডেরও দরকার হয়, শুনেছি আমি এটা।
এরকম নেবো বললেই স্টল ভাড়া পাওয়া যায় না। হ্যাঁ, তুমি মেলায় বসতে পারো, সেখানেও একটা ভাড়া দিতে হয়। মেলার মাঠে মাঠে যেগুলো একটু খানিক টেবিল পেতে যেগুলো বিক্রি হচ্ছে ওখানে মনে হয় বসা যেতে পারে। যাই হোক, এরকমভাবে আমার পাশে পাওয়ার লোক আমি পাবো না এইভাবে করার, আর আমার পক্ষে একা সম্ভবও না। এই অনলাইনে যেভাবে করছি ওইভাবেই করি। আর যেটা কথা হচ্ছে, এই আস্তে আস্তে যাচ্ছি, কিন্তু এত পিপাসা পেয়েছে, ব্যাগের মধ্যে যে জলটা ছিল সেই জলটা তো শেষ হয়ে গেছে। তো ছেলে বললো, দাঁড়াও, এই যে মা আফগানি কুলপি খাবে? আমি বলছি, আফগানি কুলপি? এই যে সেই আফগানি কুলপি স্টলের সামনে এসে দাঁড়িয়েছি, আমি দেখছি কিভাবে করছে না করছে। তো বেশ ভালো খেতে, কত কিসের অ্যাকচুয়ালি যে ফ্লেভারটা রয়েছে আমি বলতে পারবো না, তবে মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মিলিয়ে যাচ্ছে। আর দেওয়ার সঙ্গে সঙ্গে বেশি করে হাতে ধরে রাখা যাবে না, তাহলেই গলে যাবে, সঙ্গে সঙ্গে মানে খেয়ে নিতে হবে। এই দেখো কতগুলো ফ্লেভার, এই যে দেখো কি সুন্দর ঝিরঝিরি দেখতে, হ্যাঁ বেশ ভালো লাগলো খেতে, খারাপ লাগলো না। তবে ওই আইসক্রিমের মতন কেটে কেটে খাওয়া যায় না, এটা কীরকম টাইপের তোমাদের বোঝাতে পারবো না, তবে ভালোই লাগলো। এটা মনে হয় কেশর দেওয়া রয়েছে। তো যাই হোক, অনেক রকম ফ্লেভারের ছিল। বিভিন্ন মেলায় যেটা বসে বিভিন্ন রাইডস বাচ্চাদের জন্য। আমার ছেলে তো এখন বড় হয়ে গেছে, এখন তো আর রাইডসে বসার বায়না করে না। আর দেখো না, এখানে এই স্টিলের বাসনের দোকানে আমি একটু বড় বড় চামচ নেবো করে, কোথায় যে তোমার দাদা চলে গেল আর খুঁজেই পাচ্ছি না। তা খুঁজতে খুঁজতে এগিয়ে চলেছি, ওই যে আমাকে যে দেখতে পেয়েছে, বলছে এই ক্যামেরা করতে করতে ফোনটা ঢোকাবে কি না, পেছনে পড়ে গেলে এখানে রেখে দিয়েই চলে যাব। আমাকে বলছে ফোনটা রাখো, হাত থেকে ছিনিয়ে নিয়ে চলে যাবে। তারপরে দেখো কেরলের এখান থেকে বলছে দেখো তোমার দাদা বকছে আমাকে এখানে। তারপরে অবশেষে এই কাপ প্লেটের দোকানে ঢুকলাম, কাপ প্লেট কিনলাম। বাড়িতে তো অনেক কাপ প্লেট আছে, এখানে নিয়ে এসেছি, কিন্তু ওই টুকটাক হাতে থেকে ভেঙে যায়, ওই একটু নিলাম। আর এই যে দেখো অবশেষে ছোট ছোট রথের দেখা পেলাম, এই 3-4টে রথ দেখলাম, প্রণাম করলাম, ব্যাস। আর এই মেলার মধ্যে গোটা 3-4 রথ, ছোট ছোট রথ, বাচ্চাদের রথ দেখতে পেলাম। তো এবার নিয়ে এসে ওই ছেলে খেলো, কি যেন খেলো, একটা চিকেনের একটা কি আইটেম, উফ ভগবান, আমি যে কেন খেলাম এই যে মুম্বাই পাওভাজি, ইস কি জঘন্য, আমাকে ফেলেই দিতে হলো, আমি খেতেই পারলাম না। এত নুন পড়া ভাজিটা, বাপরে, ওটা পাওভাজি হয়েছে, নুন পোড়া, গরমে বিচ্ছিরি, পয়সাটাই পুরো জলে গেল।
কাটোয়া এক্সপো মেলায়। তখন তো খাওনি, যখন আমি
এর থেকে যদি অন্য কিছু খেতাম কাজের কাজ হতো।
যাই হোক, কী করে হচ্ছে তোমার দাদা শেষে আবার ওই আলুর স্ন্যাক্স বিক্রি হয়, সেই রিং রিং করে কাঠিতে গুঁজে নিয়ে করে না, ওই একটা কিনে দিল, খেলাম, তাও ভালো লাগলো না। কেন জানি না, কালকে মুখে না কিছুই ভালো লাগছিল না খেতে, গরমের জন্য মনে হয়। একটু চা খাওয়ার জন্য মাথাটা ধরেছিল। আর ওই দেখো ছেলে বুক স্টল দেখেই দৌড়ে চলে গেছে। বুক স্টলের ভেতরে 100 টাকায় সব বই পাওয়া যাচ্ছে, সব পুরনো বই। আমি বললাম এখানে তুই ভালো বই পাবি না। তাও ছেলে দেখতে গেল। আর এখানে আমি কাঠের আইটেম দেখতে দেখছিলাম যে কাঠের অ্যাস্ট্রে পাওয়া যায় নাকি, বললো না কালকে আসুন পেয়ে যাবেন। হ্যাঁ আর আসি, তোমার দাদা বললো চলো, আর গরমে পারা যাচ্ছি না, বেরিয়ে পড়ি। তো মেলা থেকে বেরিয়ে পড়লাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।